আপনি যদি Angle Grinder কিনতে চান বা কিনবেন যদি চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা দেখাচ্ছি দুইটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একদম কম প্রাইসে, একবারে সীমিত প্রাইসে আজকে আমরা দিচ্ছি, সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিচ্ছি আমরা। একটা প্রোডাক্টে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আর একটা প্রোডাক্টে বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের, এটা হচ্ছে খুবই টেকসই এবং হেভি ডিউটি। এটার প্রত্যেকটা পার্টস এবং প্রত্যেকটা পার্ট আপনারা একটু খেয়াল করে দেখেন, আমি প্রত্যেকটা পার্ট দেখাচ্ছি কতটুকু নিখুঁত ফিনিশিং করছে। এটা হান্ড্রেড পার্সেন্ট আলমেচার, যেটা হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার হবে। এটা ওয়াট হচ্ছে মাত্র সাতশো দশ ওয়াট। এটা দিয়ে আপনারা হচ্ছে মেটাল কাট করতে কাটিং করতে পারবেন, ওয়াল কাটিং করতে পারবেন, অ্যালুমিনিয়াম কাটিং করতে পারবেন। এইটা হচ্ছে চাবি, এটা হচ্ছে আপনার হ্যান্ডেল, আর এটার গাইড বার যেটা, এটা খুবই হেভি ডিউটি গাইড বার এটার সাথে দিয়েছে। আপনারা চাইলে ওয়াটফো ব্র্যান্ডের এই মালটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে আপনার এই মেশিনের গাইড বার। আর ওয়াটফো মানে হচ্ছে আপনারা উড়াদুরা সার্ভিস দিতে পারবেন, কারণ হচ্ছে চায়নার সবচেয়ে বিখ্যাত একটা ব্র্যান্ড হচ্ছে ওয়াটফো। এটা হচ্ছে আপনার ওয়েলো ব্র্যান্ডের, এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আপনারা পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে এটা পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব অল্প সময়ের জন্য। আপনারা নন ব্র্যান্ডের ব্র্যান্ডের গ্রাইন্ডার প্লিজ মানে আপনারা খরিদ করবেন না। দেখা গেছে আপনারা মার্কেট থেকে নন ব্র্যান্ডের গ্রাইন্ডার মেশিন খরিদ করেন, নামে বেনামে মানে যা ইচ্ছা তার নাম থাকে, এইগুলো পারচেস করবেন না। আবার টিকটকেও দেখায় যে বারোশো টাকা পনেরোশো টাকা গ্রাইন্ডার দিচ্ছে, এই এই গ্রাইন্ডারগুলো আপনারা পারচেস করবেন না। এগুলো আমাদের কাছেও আছে, আমরা আমরা আপনাদেরকে এগুলো কিন্তু রেফার করি না বা দেখাইও না। মাঝে মধ্যে আমরা ভিডিও করি কম দামিগুলো নিয়ে, বারোশো থেকে শুরু করে আমাদের কাছে পনেরো হাজার ষোলো হাজার দামেরও কিন্তু Angle Grinder আছে। তো এই রেঞ্জের মধ্যে হচ্ছে আপনার ছাব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে কিন্তু আপনার ভালো প্রোডাক্ট পাবেন। তাই দয়া করে নন ব্র্যান্ড কিনে প্রতারিত হবেন না। এটা হচ্ছে আপনার ওয়েলো ব্র্যান্ডের, এটাতে আপনার ফ্ল্যাট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে স্টক স্টক থাকাকালীন পর্যন্ত। এটা হচ্ছে সাতশো ষাট ওয়াটের চার ইঞ্চি Angle Grinder, এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে অনুরোধ থাকবে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে কমেন্ট করবেন আপনারা কোন ব্র্যান্ডের গ্রাইন্ডার মানে ব্যবহার করেন এবং ভিডিওটি কেমন লাগবো লাগলো সেটা আপনারা আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন সবাই। ধন্যবাদ। আমরা কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের কিন্তু আমরা হচ্ছে ভিডিও দেখাই এবং প্রোডাক্ট ইনফরমেশন দিই। তো এখানে সবগুলো প্রোডাক্ট কিন্তু জুস, মানে এই দুটো প্রোডাক্টই কিন্তু জুস, যে কোনো একটা আপনারা পারচেস করতে পারেন। একটার দাম হচ্ছে আঠারোশো টাকা আর একটার দাম হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। তো দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনি হচ্ছে কিন্তু ওয়েলো ব্র্যান্ডের, আর আঠারোশো টাকায় পাচ্ছেন কিন্তু আপনি হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের। আর ওয়াটফো ব্র্যান্ডের এটা বাজার মূল্য হচ্ছে একুশশো টাকা।